চাকরির জন্য বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে এখন ক্ষমতায় বসে গেছে, একটু লম্বা লম্বা লেকচার মারে। লেকচার বন্ধ করেন, তা না হলে আপনাদের পরিণতি আরো ভয়াবহ হবে।
বারবার ক্ষমা চাওয়ার পরেও নাহিদ ইসলামকে গণপিটুনি দিল শিক্ষার্থীরা। কিন্তু হঠাৎ কেন ক্ষিপ্ত তারা, বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন। সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম ক্ষমতায় গিয়ে হাজার কোটি টাকা আত্মসাৎ করে জনগণকে বিপাকে ফেলে পদত্যাগ করেছেন। এমনকি জুলাই আন্দোলনের আহতদের অর্থ আত্মসাৎ করেছেন, এমনই সব কঠোর অভিযোগ তার বিরুদ্ধে তুলেছেন শিক্ষার্থীরা।
আজকে দেখছেন এই আন্দোলন প্রায় সাত মাস হয়ে গেছে, অথচ এই বরিশালে কোন নেতৃবৃন্দ আসছে আমাদের সাথে পাঁচ মিনিট বসে কথা বলে না। কোনো কর্মকাণ্ডে লাগে না, তারা শুধুমাত্র নিজেদের জন্য খায়, নিজেদের জন্য পড়ে।
যার প্রেক্ষিতে নাহিদ ইসলামের সাথে কথা কাটাকাটির এক পর্যায়ে চরম মারধর করা হয় তাকে। এই সময় কিছু শিক্ষার্থীরা তাকে ঘাড় ধাক্কা দিতে দিতে ঘটনাস্থল থেকে বের করে দেয়।